আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর ঘুম থেকে উঠে এসে নাস্তা বানাতে আসছি। বৃষ্টি নাই, বৃষ্টি কমে গেছে আল্লাহর রহমতে। রাতে কারেন্ট চলে আসছে। আর কারেন্ট না থাকার কারণে কালকে ভিডিও দিতে পারি নাই, আইপিএসে চার্জও ছিল না। কি একটা পরিস্থিতি, নেট নাই, আইপিএসে চার্জ নাই, ওই জন্য আমি ভিডিও দিতে পারি নাই। আইপিএসে চার্জ থাকলে ওইটা দিয়ে ভিডিও যেত, কিন্তু সেই পরিস্থিতি নেই, অনেক খারাপ হয়ে গেছিল। নাস্তা বানাচ্ছি, অনেক ভাত আছে রাতের। এখন আমার এই দুবারানে অন্য কিছু খাবার, এই খিচুড়ি, পরোটা এগুলো একটু পছন্দ করে। খিচুড়ি দিচ্ছি, তার জন্য চুলায় সব রকম মশলা দিয়ে দিচ্ছি। আর আমার বড় মেয়ে উঠছে, উঠে এসে আমার সঙ্গে এখানে দেখা করে চলে গেল। আবার ফুটানো পানি দিয়ে দিচ্ছি। একবারে বসায় চুলায় দিয়ে দিলাম, ঝামেলা শেষ হয়ে গেল। চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন এই যে চা বানিয়ে নিচ্ছি, চাটা ঢেলে নেব। চা পাউরুটি খাচ্ছি, অনেক খিদা লেগে গেছে তো, তার জন্য। আমি দুপুরে রান্না শুরু করে দিচ্ছি। কচু বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এই চুলায় ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ঝোল করে ফেলছি। আর এখানে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রাখছি। এখানে কচু একটু ভাপাই এনেছি। এই যে বেগুন ধুয়ে রাখছি, পানি দিয়ে ভিজাই রাখছি। এখন দিব চুলায় তরকারি। নাস্তা বানাই, নাস্তা খাবার সবাই ঘুমাচ্ছে আজকে, একটু ঠান্ডা ঠান্ডা করছে তো, তার জন্য কেউই উঠি নাই। এখন আমি আগে রান্নাটা শেষ করে নিই, বাবু উঠে গেলে আবার অনেক জ্বালাতন করবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি। সব রকম মশলা নিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। মশলাটার সঙ্গে আমি মাছটা কষিয়ে নেব। মাছ আলাদা করে ভাজবো না। আলহামদুলিল্লাহ। এই যে কষিয়ে নিয়ে আমি কচুটা আগে দিয়ে দেবো। তো মশলাটা কষানো শেষ, আমি দিয়ে দিচ্ছি কচু। কচুটা দিয়ে দিচ্ছি, এবার বেগুনও দিয়ে দিচ্ছি। ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। আমার মেয়ে আবার বলতেছে, আম্মু এটা কি ঝাল লাগবে? হ্যাঁ, ভালো লাগবে না কেন, খুব স্বাদ হয়। আগে ছোটোবেলায় যখন আমরা খেতাম কচু বেগুন দিয়ে মাছ, চিংড়ি মাছ, খুবই ভালো লাগতো। আর বেগুনের তরকারি রান্না করার সময় গরম পানি দিলে একটু কষা হয়ে যায়, ঠান্ডা পানি দিতে হয়, ফুটানো পানি ঠান্ডাটা দিতে হয়। এটা দিয়ে দিলাম পানি। এখন ওই চুলার পাশ দিয়ে কষিয়ে নেবো। এখানে আছে ডাঁটা চচ্চড়ি করব, সব মশলা দিয়ে দেবো, ডাঁটার সব কিছু দিয়ে দিছি। ডাল সেদ্ধ প্রেশার কুকারে, আর তরকারিটা দিয়ে আমি একটু নিচে চলে গেছি। সিদরাতুল বলছে আম্মু সারা উঠে গেছে, আর এসে দেখি পুড়ে গেছে নিচে। আবার অন্য কড়াই চেঞ্জ করে দিচ্ছি, আর কি পুরো পড়ছে দেখেন। ছোটো মাছের তরকারি রান্না করতেছি, আর মাছের তরকারি আজকে ভেজে আলুটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ।
মাছের তরকারির মধ্যে একটা টমেটো দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিব সামান্য সামান্য, আর মরিচের গুঁড়া দিব, মরিচের গুঁড়া না, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিব। না, এই যে বেটা, এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। আর এখানে মাছ মাখায় কষাই রান্না করলাম, আর এখানে ডাটা চচ্চড়ি। বাবা আসো, পুরো গন্ধ বের হচ্ছে না, ভালোই লাগছে সেন্টটা। আসলে পুড়ে গেছিল অনেকখানি, ভিডিওতে দেখে হয়ে গেছে। এদিকে আমার মাছের তরকারিটাও হয়ে গেছে, নামায় দিব। কত সুন্দর হয়েছে দেখেন, খুব সুন্দর হয়েছে রান্না। কাঁচামরিচ দিয়ে রান্না করছি। এখন বাবুর জন্য একটু জাউ রান্না করব, পোলার চালের। আর এই তো আমি, এই যে এখন রান্নাঘরে কাজই খালি, নাস্তা করি নাই তো কেমন যেন লাগছে। আমার ছোট বোন আসছে লিচু লিয়া, যেহেতু আমার ভাই নাই, আমার বাবা মারা গেছে, ভাই পড়াশোনা করে ঢাকাতে। আর এই যে আমার ছোট মেয়ে, আর ওইটা আমার বোনের মেয়ে। আর লিচু নিয়ে আসছে কত দেখেন, এই 2-3 ব্যাগে খালি লিচু। লিচু ঢালার পরে দেখবেন কত লিচু নিয়ে আসছে। আমার ছোট বোন আসছে, ওকে ভাত খাইতে দিছি। আমার এই ডাটা চচ্চড়ি করছি আজকে। আজকে রান্না তো আমি তো জানি না, ও আসবে পরে একটু মুরগি রান্না করছি। এটা ট্যাংরা মাছ আর বাইলি মাছ দিয়ে রান্না। আজকে কেমন হয়েছে জানি না, অন্যদিন একরকম করে রান্না করি, আর আজকে আবার আর এক রকম রান্না, বুঝছিস? রায়া খাবে না? আর সারা মেহমান দেখি আপু
কি ডাক্তার ঠিক আছে, প্যান পরানো যাবে না।
ক্যাম্পাস অত পড়ানো যাবে না। এই যে আমার বোনের মেয়ে আসছে, আর সারা খুবই খুশি। সারা, এই সারা, হ্যাঁ। আর এইটা দেখো আমার ফুকসিতে দিয়ে দেখতে আসতেছে। দেখো মতে না আমার বাচ্চারা, জানেন না সব সময় মতোর কথা না নাতিপোতে। আমার বোন চলে যাবে তাই ওই যে রেডি হচ্ছে। আমি দুধ খাই আসি বাবু, হ্যাঁ বসে থাকো, 4টা বেজে গেছে। হ্যাঁ হঠাৎ করে এখন ভাত বাড়িয়ে নিয়েছি, মেহমান আসছে, লজ্জায় মরে যাচ্ছে। আমি দুপুরে খাবার খেতে যাচ্ছি, এখানে নিচতলায় মিতা খাবার দিয়ে আমি এখন উপরে যাচ্ছি। হঠাৎ করে মেহমান চলে আসছে, ভাত দিয়ে বেরিয়ে নিচে, তখনই কি করবো বুঝতে পারছি না।
মেহমানদের বলছি খাওয়ার কথা, খাবে না। আম্মা জুবা পাবনায় গেছে, জুবার কলেজে ভর্তি হওয়ার জন্য পাবনার খোঁজ খবর নিয়ে তাড়াতাড়ি খেয়ে নিলাম, খাওয়ার সময় ভিডিও করে নাই। মানে আমার ছোটো বোন চলে যাবে, রেডি হচ্ছে, তার জন্য। আল্লাহ হাফসা গেছে। ওদের বলছিলাম খেতে, খাই নাই, কি করবো আমি। না, দুইজনের মারামারি লাগছে, লেগে শেলি আন্টি বকেছে, তার জন্য দেখেন কোথায় বসে আছে আমার মেয়ে রাগ করে। সারা মা ওঠো, তাকাও সারা, এই যে সারা, আব্বু তাকাও তাকাও। একটু উপরে যাচ্ছি, একটু মেহমান আসছে, কোন মেহমান আসছে দেখি, তখন তো দেখাইতে ভুলে গেছি। এই যে চাপাতি এখানে, এই দেখেন অসুস্থ মানুষ আবার অসুস্থ হয়ে গেছে, আম খাচ্ছে সে।
একটুটাও হবে কালকে স্কুলে না, ও কালকে তো ওই ভোট।
লিচু খান ভাইয়া, আমার বাপের বাড়ি লিচু।
লিচু ওই শ্বশুর বাড়ির থেকে লিচু আইছিলে খাইলাম বসতে।
আমার আব্বু আজ অনেক লিচু
হয়তো আমার বাসা থেকে।
ওই দেখি তো লোক সব
ও
কালকে আরো যে ঝড় পড়েছে, এক ব্যাগ ভরে নিয়ে এসে
150 গ্রাম লিচু আমার পাশাপাশি।
না, আমাদের গাছে আজকে ভাঙেছে।
খাইছে।
হ্যাঁ, আমাদের মানে কেউ লোক নাই, অন্য লোকের দিয়ে মা পায়রি নিয়ে দিয়ে পাঠাইছে, আমার বোনেক দিয়ে। খান ভাই, ভাবি খান।
লিচুগুলো
আমি বাসায় থেকে মেলা লিচু খাই।
ও 50টা খাইছে বসে থেকে, এক জায়গায় বসে 50টা।
ও আমি আসতে পারি না, ওইদিকে আমার মেয়েটা অসুস্থ তো, ওই জন্য ভাত খাই নিচে নেমে গেছি।
জোরে পড়ে আছে।
আমাদের নানি বাড়ি থেকে লিচু আনছে,
লিচু দেখাচ্ছে আছে।
লিচু পাঠাইছে।
ওয়াও, লিচু!
কয়টা লিচু পাঠাইছে আম্মা?
আমি তো জানি না কয়টা লিচু পাঠাইছে।
800 লিচু, 800 লিচু।
এই দেখো, এগুলো সবই লিচু, বুঝছো? দেখো
ভালো করে সাজাও, ওরকম পাতা দেখা যাচ্ছে,
হাই হাই।
আরো মানুষকে দিয়ে দিয়েছে।
পাতা দেখা যাচ্ছে, ভালো করে সাজাও। হ্যাঁ, ওরকম করে সাজাও। হ্যাঁ,
সারা, সারা হাই দাও, হাই।
চওড়া করো, হ্যাঁ, চওড়া করো।
এগুলো তোমাদের।
সারা হাই দাও। সারা একটু দেখো, এটা লিচু না বলো? সারা একটু কোলে নাও। হ্যাঁ, দর্শক দিয়ে একটু দেখাও,
দেখো দর্শকদের, দর্শক দেখেন আমি লিচু করে লিখি।
টাটা দাও, একটু টাটা দাও।
আল্লাহ,
এই যে সারা, তোমার নানির বাড়ির লিচু।
সারা একটু দর্শক,
এই দেখো করে লিখে।
সারা
কলা লিচু দেখো।
হাসে হাসেই, খালি হাসেই সারা। না
এই প্রথম লিচু দেখলো তাই না?
সারা তুমি এগুলো খাবা? হ্যাঁ, ওই যে আরো লিচু আছে, ওই দেখো
এই যে তোমার নানির বাসা থেকে লিচু আসছে দেখো। আর
আরো আছে, এই দেখো।
কত খুশি বাবা, দেখছো লিচু বাবা?
এই এখানে আর আবু আছে, এই দেখেন।
কত জোরে চিল্লাইছে।
অনেক স্বাদ লিচু। বাবা তোমার আজকে কেমন লাগছে তো লিচু দেখে?
মনে হচ্ছে লিচুর ইয়ে হয়ে গেছে, বিছানা। আমি শুয়ে পড়ি।
আমি খাচ্ছি এই দেখো।
এই যে লাও তো গাইস, লাও একটু খাও, খাও। তুমি খাবা? এই যে লাও, খাও, খাবো, খাবা?
আমাকে একটু 10টা দাও তো।
এখানে ছবি তুলি।
আমার না খেলবো।
এই তো ভাবতেছি গম খালা ধুয়ে রোদে দিয়ে গেছে, আর এখন আমার উঠাতে হবে।
কি করে গম দিয়ে
আর এই দেখেন আমার ছোট মেয়ে আমার পিস ছাড়তেছে না। আর এই যে আমার বড় মেয়ে, তলার অবস্থা দেখেন।
আবার গরম এমন আম তো একটাও দেখা যায় না। আল্লাহ, তোমার মেয়ে কি করে?
এই যে সারা,
এত সুন্দর ক্লিপ দিচ্ছে।
ধরো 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 শোভা, ওকে।
আসো বাবা, দুষ্টু একটা মতো।
গম উঠাইতে আসছি, আর সারা আমার সঙ্গে কি করতেছে দেখেন। সারা,
ওই যে গ্রামের ব্লগ দেখায় না, ওখানে এমন করে ওখানের উপরে গম।
হ্যাঁ গম উঠায়। এই যে গম, আমি সব কাজ যেহেতু একটা আমার বাবাদের দেখেছি এইসব ধান চাল আবাদ করছে।
কালকে যদি বৃষ্টি হয়
আমি গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, অ্যান্টাসিড।
গরম লাগে।
আমি 5টা লিচু খাইছি, তারপর থেকে আমার কেমন যেন গ্যাস হচ্ছে।
আমিও গরম লাগে।
জামা তুলি কেউ মোছে? এই মেয়ে দুষ্টু, আমরা দেখে ফেলাইছি যে।
আমার জামা অনেক পরিষ্কার।
বাবা কাজ করছেন?
কাজ করতেছেন
হাই হাই জুরা কথা।
কি? একটু মুছালো আপু পাপা,
কে শোভা? চলো আমরা চলে যাচ্ছি। পাপ্পা
আমার একটা ক্লিপ দিয়ে যাও। ইয়েস ইয়েস।
শোভা আসো মা, আসো
আরে থাকি
আসো।
আম্মু ওর মাথায় একটা,
গম উঠাইতে এসে আমার নাজেহাল, গরমে আমি মরে যাচ্ছি।
আম্মু ওর মাথায় একটা, একটা আমার হাতে।
আল্লাহ কি গরম, দেখেন আমার চুলমুল ঘেমে কি অবস্থা।
আমি ওটা
আম্মা পাবনা থেকে আসছে, খালাম্মার সঙ্গে খালাম্মার বাসায় গেছিল, লিচু খাচ্ছে।
হাই দিল।
হ্যাঁ, দর্শকে খাইতেছে, যেহেতু খালাম্মাও নিয়মিত ভিডিও দেখে প্রতিদিন।
দর্শকে হাই দিল।
কালকে ভিডিও দিই নাই, আমাদের বাসায় কারেন্ট ছিল না, আইপিএস বন্ধ হয়ে গেছিল, মোবাইলে কিভাবে ভিডিও যাবে? এই এমবি কিনে
বিএন বাড়ি থেকে লিচু আসছে, বিএন বাড়ি যাওয়ার কায়দা নাই। আমি আমার বেটার বউ সবসময় যাইতে বলি, যাও মা দেখে আসো, মার কাছে যাও। আমার বেটার বই যায় না, বসে বসে লিচু খাচ্ছে।
যাবো কিভাবে? আমার বাচ্চা কাচ্চা যে অসুস্থ, এমন টাইমে টাইমে অসুস্থ হয় যাওয়ার জন্য।
হ্যাঁ সেটাই তো, আমি সবসময় বলি যাও, বাপটা চলে গেছে, মাটা কখন মারা যাবে, তুমি যাও না কেন, যাও। কতবার বলি আমি, জানিস তাই না?
না যাবো কিভাবে বলেন? এই লিচু খাইতে যাবো, আর এই যে আমার ছোট মেয়ে অসুস্থ হয়ে গেল।
কাছে রাখ, কাছে রাখ।
না,
খালামাদের বাসায় দিছ, বৌমাদের দিছ, সবাইকে দিছ, এক হাতে লিচু দিছে এবার।
হ্যাঁ সবার দিছি, খালি এখন
টেস্ট আছে ভালো।
হ্যাঁ খা, প্রতিবার আসে লিচু।
খালাম্মার বাসায় দিছি, শিল্পী খালাম্মার বাসায় দিয়ে, মানে বড় মামির বাসায় দিছি। শিল্পী খালাম্মার মামি কিন্তু একই, ওখানে দিছি, বড় ফুম্মার বাসায় দিছি, তারপর মেজো কাকি ছোট কাকি দোকানে পাঠাইছি, এরকম এরা এরা করি এক মেলাগুলি পাঠাইছি যাতে ওরা খেতে পারে।
হ্যাঁ
বেশিরভাগ মানুষ।
উপরে গেছিলাম, খালাম্মারা আসছে, আর দেখেন বিছানার অবস্থা কি করছে, বেডশিট দেখেন, আর রুমের অবস্থা কি।
বিছানা আমি কিছু কই নাই,
আমরা কিছু
আর সিদরাতুল কি মাখছো এটা বলো?
সিদ্রাতুল করছে, সারা করতে পারে,
আমি পাউডার বড়ি সাজেছে।
পুরা মাথায় পাউডার লাগাইছে।
সারা এগুলো আবার কি বের করতেছ?
সিদরাতুল আর আসিয়া মিলে সব বিছনার যে এসব বালিশ টালিশ নামাইছে।
আমি এখন বানাচ্ছি বেগুন ভাজা আর পটল। এমন করে এই জিনিসটা ভাজি করলে খেতে ভালোই লাগে, ওই জন্য আব্বুরও পছন্দের খাবার।
ধরো।
এই যে সারা, তোমার পাপার সাথে কথা বলো, আসো। সারা
পাপা হাই দাও, ভিডিও করতেছে,
ভিডিও করতেছি, তুমি দর্শক ভাইদের হাই দাও, দর্শক ভাই বোনদের, আন্টি আঙ্কেল সবাইকে।
হাসে আবার।
হাসতেছে। তোমার পাপা অনেক শুকা গেছে, কি অবস্থা।
তোর বাবার সঙ্গে কথা বলো তাহলে, ওইটা ভিডিও করলে। এই বুড়ি, বাবাকে সালাম দাও তো ময়না।
এখন যাচ্ছ?
আজকে সজীব বিদায় দিন।
তুমিও আজকে বিদায় দিও, তুমি তো দেখাই দাও না আর। কথা কয় না, লজ্জা পাচ্ছে, অনেকদিন ভিডিওর সামনে আসে না,
হ্যাঁ এখন আমার শোয়াইছে দেখছো।
লজ্জা পাচ্ছে দেখছেন। বিদায় দাও তুমি, তুমি তো বিদায় দাও না।
তখন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাদিয়া পাশে থাকবেন, তাই বল।
গরম পড়ে গেছে বুঝছো?
হ্যাঁ, তাহলে তুমি তো জ্যাকেট পরছো তাই না, নাকি সোয়েটার পরছো?
গরম পড়ে গেছে, চেহারা একটু
ও গেঞ্জি পরছে, চেহারা কি দেখা যাচ্ছে দেখেন।
না ভাই, ভালো লাগছে এখন, ভালো লাগছে, সেই সুন্দর জায়গা।
আমার তো ভালোই লাগছে।
হ্যাঁ
ওইটুক ভালো লাগছে।
দাড়ি ছিল তাই মনে হতো মোটা, দাড়ি ছিল তাই মনে হয়।
বাবা বাবা এটা আসতে পাপা বাবাকে ডাকছে, দেখ কি করছে।
ওই দেখ,
বাবা থামো, বাবা দেখাই। এই দেখো বাবা।
এই যে বড় মেয়ে ভাত খাচ্ছে। এই দেখো তোমার আর এক বড় মেয়ে এখানে।
বাবা
এই বাবা, এ দেখ বাবা,
আ করো, আমি দিই।
লিপস্টিক হয়ে গেছে।
সব সাজুগুজু ব্যস্ত।
এই দেখ তোর মেজো মেয়ে দেখ, তোর মেজো মেয়ে, এ বাবা তোর মেজো মেয়ে পাগলি,
মাংসই দিচ্ছি।
বেবি পাগলি, বেবি পাগলি।
এই যে, এই যে
আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ
টাটা।
শোভা আজকে বিদায় দিবা না বাবা?
আমার ঠ্যাং দেখা যায় না।
না দেখা যাচ্ছে
না, ঠ্যাং দেখা যায় না, ছোট মানুষ।
না।
সারা বিদায় দাও মা, তুমি আগে বিদায় দাও,
এ দেখো আপু, টাটা বলো, টাটা।
টাটা বলো।
আপু
আব্বু নাই, উরে বেটা আব্বু নাই, আব্বু।
আব্বু, উরি হলো আব্বু, কি করে আব্বু, আব্বু তুমি আব্বু ডাকা শিখে গেছো ময়না?
শোভা বিদায় দাও মা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
আসো বেশ বাজে আসো।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আর সিদ্ধাতুল বিদায় দাও, মিতা ফুম্মা বিদায়। আমারে কাপড় চোপড় শুকায়নি কি সিস্টেম।
আমি কেমন এমন করছিলাম, তুই তো জানিস না। ইয়াল্লা কি চিৎকার করতেছে ময়না। এই যে টাটা দাও ময়না, এই দর্শক আন্টি টাটা দাও, টাটা।
টাটা দাও বেটা, টাটা দাও।
টাটা। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
গরম করতেছে সারা।
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ, এই ব্যান্ডটাও কোথায় পেলো এতদিন পর? ও কিনছিলাম পরেই নাই মনে হয় না।
চেয়ে জানো কতবার লাগা দিচ্ছে, কতবার খুলছে দেখি।
আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
আল্লাহ হাফেজ।
সবার জন্য ভালো কাটুক রাতটা আজকের, তাই না? অনেক গরম করছি, সবার জন্য ভালো কাটুক। আসলে শুভকামনা করতে হয় সবার জন্য। গুড নাইট, আল্লাহ হাফেজ।
পয়সা।